আসসালামু আলাইকুম। আজ যোজনী বের করার নিয়মটা একটু শিখাবো, কিভাবে যোজনী বের করতে হয়। সাধারণত যোজনীটা মুখস্থ করার বিষয় না, বিভিন্ন মৌলের যোজনী বিভিন্ন, সেটা বের করার জন্য কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলোর মধ্যে এক নম্বর নিয়ম হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস থেকে আমরা যোজনী বের করতে পারি মৌলের। আমি দুটো মৌল নিচ্ছি, একটা হচ্ছে সোডিয়াম মৌল, একটা হচ্ছে ক্লোরিন মৌল। তো সোডিয়াম মৌলের ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s one এবং ক্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p five. অর্থাৎ সোডিয়ামের এগারোটা ইলেকট্রন আর ক্লোরিনের সতেরোটা। তো ইলেকট্রন বিন্যাস থেকে আমরা যোজনী বের করতে পারি কিভাবে? সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে তার সর্বশেষ শক্তি স্তরে একটি মাত্র ইলেকট্রন আছে, অর্থাৎ একটা মৌল যদি যে কয়েকটা ইলেকট্রন ত্যাগ করে তার যোজনী ঠিক তত। এখানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে অষ্টক পূর্ণ করবে। সোডিয়াম কি করবে? একটা ইলেকট্রন ত্যাগ করে তার সর্বশেষ শক্তি স্তরে, দেখেন এখানে সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন আছে, তার মানে সে কি করবে? অষ্টক পূর্ণ করবে, সহজেই সে একটা ইলেকট্রন ছেড়ে দিবে। তার মানে এই ক্ষেত্রে সোডিয়ামের যোজনী কত? ওয়ান। এক্ষেত্রে সোডিয়ামের যোজনী কত? ওয়ান, যেহেতু একটা ইলেকট্রন সে ত্যাগ করছে। সিমিলারলি ক্লোরিন পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে কয়টা? পাঁচ, দুয়ে সাতটা। তার মানে সে যে একটা ইলেকট্রন গ্রহণ করলে অষ্টক পূর্ণ করবে, তার মানে সে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? একটা। এই ক্ষেত্রে ইলেক ক্লোরিনের যোজনী কত? এক। তার মানে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে কি দেখতে পাচ্ছি যে কোনো মৌল যে কয়টা ইলেকট্রন ত্যাগ করে তার যোজনী ঠিক তত, এবং কোনো মৌল যে কয়টা ইলেকট্রন গ্রহণ করে তার যোজনী ঠিক তত। আমরা সোডিয়াম এবং ক্লোরিন থেকে দেখি। এখন ম্যাগনেসিয়াম থেকে আমরা দেখি যে one s two, two s two, two p six, three s two. ম্যাগনেসিয়ামের কত? বারো। ম্যাগনেসিয়াম, এখানে ম্যাগনেসিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুটা ইলেকট্রন আছে, তার মানে ম্যাগনেসিয়ামের যোজনী কত? টু। সাধারণত ধাতুসমূহ ইলেকট্রন গ্রহণ করে দুই এক, সরি সাধারণত ধাতুসমূহ ইলেকট্রন ত্যাগ করে। সাধারণত ধাতুসমূহ কী করে? ইলেকট্রন ত্যাগ করে। কতটুকু ইলেকট্রন ত্যাগ করতে পারে? একটা, দুটা, তিনটা পর্যন্ত। এই জন্য ধাতুগুলো যোজনী হয় কি এক, দুই, তিন। আর অধাতুগুলো তার বিজোড়, অধাতুগুলো ইলেকট্রন কী করে? গ্রহণ করে। অধাতুগুলো যে কয়েকটা ইলেকট্রন গ্রহণ করে তার যোজনী ঠিক তত। তার মানে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে কী করতে পারি? এখানে যোজনী নির্ণয় করতে পারি।
এটা গেল একটা নিয়ম। এরপরে যোজনী হচ্ছে যে কোনো মৌলের, এটা হচ্ছে এক নম্বর নিয়ম আমরা ধরতে পারি যে ইলেকট্রন বিন্যাস। দুই নম্বর নিয়মে আমরা কি বলতে পারি? দুই নম্বর নিয়মে আমরা বলতে পারি যে হচ্ছে দুই নম্বর নিয়ম আমরা কি বলতে পারি যে কোনো মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের বিজোড় ইলেকট্রন সংখ্যাই হচ্ছে ওই পরমাণুর যোজনী। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের বিজোড় ইলেকট্রন সংখ্যাই হচ্ছে ওই মৌলের কি যোজনী। তার বিজোড় ইলেকট্রন সংখ্যা আমরা যদি দেখি, সাধারণত অধাতুর ক্ষেত্রে এটা প্রযোজ্য। কিসের ক্ষেত্রে প্রযোজ্য এটা? অধাতুর ক্ষেত্রে। তাহলে আমরা যে অক্সিজেনের একটু করি, অক্সিজেন হচ্ছে কত? আট, one S two, two S two, two P কত হবে? Four, two P four. তাহলে এখানে অক্সিজেনের কত ইলেকট্রন হতে পারে আমরা দেখব যে একটু ভেঙে লিখি, one S two, two S two, two P X, two P Y, P orbital তিনটা, ত্রিমাত্রিক। তাহলে এখানে কত আছে? ওয়ান ওয়ান। নেওয়ার পরে দুটো থাকবে, একটা অরবিটালে যাবে, এখানে একটা পি যেটা একটা অরবিটাল যাবে। তার মানে অক্সিজেন পরমাণুর আমরা বিজোড় ইলেকট্রন সংখ্যা কত দেখতে পাচ্ছি? এখানে অক্সিজেন পরমাণুর বিজোড় ইলেকট্রন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি কতটা? দুটা, একটা দুইটা। তার মানে এখানে অক্সিজেন পরমাণুর যোজনী কত? দুই। এখানে অক্সিজেন পরমাণুর যোজনী কত হচ্ছে? দুই। অক্সিজেন কিন্তু একটা অধাতু, আমি বলেছিলাম যে অধাতুর বেলায় তার বিজোড় ইলেকট্রন সংখ্যাটাই হচ্ছে ওই পরমাণুর যোজনী। এই এভাবে আমরা বের করতে পারি। আরেকটা নিয়ম আমি বলতে পারি, সেটা হচ্ছে যে যৌগ দেখে আমরা কিন্তু যোজনীটা বের করতে পারি সহজে, যৌগ দেখে। তো আমরা একটা যৌগ লিখি, যেখানে এইচ সি এর একটা যৌগ লিখব, তারপরে H two S O four একটা যৌগ লিখলাম এবং কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড একটা যৌগ লিখলাম। তার মানে তিনটা যৌগ দেখে আমরা একটু খেয়াল করি। এই তিনটা যৌগ দেখে আমরা আমরা জানি যে একটা মৌল যখন অন্য একটা মৌলের সাথে সংযুক্ত হয় তাকে তার যোজনী বলে। একটা মৌল অন্য একটা মৌলের সাথে সংযুক্ত হওয়ার যে সামর্থ্য রাখে তাকে তার যোজনী বলে। তার মানে কি, যে একটা মৌল অবশ্যই ইলেকট্রন বিনিময় করে, আদান করে, শেয়ার করে কি করেছে, পরস্পর পরস্পর সাথে যুক্ত হয়েছে। এখানে আমরা এই যৌগ থেকে আমরা কি দেখতে পাই, দুটা নিয়ম আছে যে একটা মৌল যতগুলো ক্লোরিন পরমাণুকে ধরে রাখে তার যোজনী ঠিক তত, যতগুলো কি করে ক্লোরিন পরমাণুকে ধরে রাখে। এখানে কয়টা ক্লোরিন আছে? একটা ক্লোরিন আছে। তার মানে এই ক্ষেত্রে হাইড্রোজেনের যোজনী কত? হাইড্রোজেনের যোজনী ওয়ান, হাইড্রোজেনের যোজনী কত? ওয়ান। আর ক্লোরিনের যোজনী আমরা জানি ক্লোরিন যোজনী এখানে কত? এখানে ক্লোরিনের যোজনীটা হচ্ছে ওয়ান। তাহলে আচ্ছা, এটা একটা মৌল যৌগ সালফিউরিক অ্যাসিড, এখানে সালফেট এটা হচ্ছে মূলক, এই মূলকের এখানে মাইনাস টু, এখানে মূলকের উপরের চার্জ কত? Minus two. তাহলে এখানে আমরা দেখব যোজনীটা কি হয়। যোজনীটা সাধারণত বিনিময় হয়, অর্থাৎ বিনিময় করে যোজনী একটা মৌল। এখানে হাই মানে প্রত্যেকটা যৌগে তারা যোজনী বিনিময় করে গঠিত হয়। তার মানে এখানে হাইড্রোজেনের যোজনী ক্লোরিনকে দেয়, ক্লোরিনকে যোজনী হাইড্রোজেনকে। সিমিলারলি এখানে এই যে মাইনাস টু, অর্থাৎ মাইনাস টু বলবো না, যোজনী কখনো ধনাত্মক বা ঋণাত্মক হয় না, যোজনী সবসময় নিরপেক্ষ। তো এই ক্ষেত্রে হাইড্রোজেনের টু, তার মানে কি হাইড্রোজেন এই সালফেট মূলকের যোজনী কত? টুটা নিয়েছে কে? হাইড্রোজেন, এবং হাইড্রোজেনের যোজনী কত? ওয়ান। হাইড্রোজেনের যোজনী কত? ওয়ান। এটা নিয়েছে কে? সালফেট মূলক। তার মানে এই ক্ষেত্রে হাইড্রোজেনের যোজনী হচ্ছে আমার কত? ওয়ান, আর এই সালফেট মূলকের যোজনীটা হচ্ছে কত? টু। সালফেট মূলক কত? টু। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা কি দেখব যে কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এই ক্ষেত্রে কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী হচ্ছে ফোর, আর অক্সিজেনের কত এখানে? টু। কার্বনের যোজনী কত? ফোর, আর অক্সিজেনের যোজনী কত? টু। কারণ অক্সিজেন কয়টা অক্সিজেন আছে? দুটো অক্সিজেন আছে। তো একটা অক্সিজেনের যদি টু হয়, একটা অক্সিজেন যদি টু হয়, তাহলে এখানে দুটো অক্সিজেন কত হচ্ছে? ফোর। দুটো অক্সিজেনের কত হচ্ছে? ফোর। তাহলে এখানে এই ফোরটা কোথায় আসছে? কার্বন। তার মানে কার্বনের যোজনী এই যৌগে কার্বনের যোজনী কত হচ্ছে? কার্বনের যোজনী হচ্ছে ফোর। এবং আমরা আরও একটা জিনিস দেখতে পারি, কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইড এই ক্ষেত্রে কিন্তু কার্বনের যোজনী টু, সরি অক্সিজেনের যোজনী টু, আর কার্বনের যোজনী কত হচ্ছে? টু। এই দেখো আমরা কি বলতেছি, যোজনী কি হচ্ছে? প্রত্যেকটা মৌল পরস্পরকে বিনিময় করতেছে। তো আমরা এভাবেও যৌগ দেখে মৌলের কি করতে পারি? যোজনীটা বের করতে পারি। এই ছিল যোজনী বের করার নিয়ম। আল্লাহ হাফিজ।